আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফেসবুক পেজের পোস্ট বুস্ট করতে হয়। যদি আপনার ব্যবসা বা পেজের পোস্টগুলি অধিক সংখ্যক লোকের কাছে পৌঁছাতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। চলেন শুরু করা যাক। প্রথমে জানতে হবে যে বুস্ট পোস্ট আসলে কি। বুস্ট পোস্ট হচ্ছে ফেসবুকের একটি প্রমোশনাল ফিচার, যেটার মাধ্যমে আপনি চাইলে আপনার লক্ষ্য বা আপনার টার্গেট ব্যক্তির কাছে আপনার পোস্টটা পৌঁছে দিতে পারবেন। এটি একটি সহজ এবং কার্যকরী টুল, যেটার মাধ্যমে আপনি চাইলে খুব সহজেই আপনার পোস্টকে অধিক সংখ্যক লোকের নিউজ ফিডে শো করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে বুস্ট পোস্ট কেন করবেন? এর বিশেষ কিছু সুবিধা রয়েছে। নাম্বার ওয়ান, বেশি মানুষের কাছে পৌঁছানো। আপনার পোস্টটা যখন আপনি বুস্ট করবেন তখন সেটা অধিক সংখ্যক লোক দেখবে। দ্বিতীয়ত, আপনার লক্ষ্য নির্ধারণ। আপনি চাইলে আপনার টার্গেট ব্যক্তিকে নির্ধারণ করতে পারবেন এবং তাদের লিঙ্গ, বয়স, লোকেশন এবং তাদের আগ্রহ আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তিন নাম্বারটা হচ্ছে আপনি চাইলে আপনার বাজেট নির্ধারণ করতে পারেন, যে আপনি কত টাকার বিনিময়ে ফেসবুক আপনাকে কত অডিয়েন্সের কাছে শো করাবে। দেন চার নাম্বারটা হচ্ছে আপনি চাইলে আপনার ব্র্যান্ড বা ব্যবসাকে বৃদ্ধি করতে পারেন, যার মাধ্যমে আপনার প্রোডাক্ট সেল হতে পারে। এখন যে বিষয়গুলো আমি আপনাদের জানালাম সব বিষয়গুলো হচ্ছে আমি প্র্যাকটিক্যালি মোবাইল ফোন থেকে আপনাদের দেখাবো। তো চলেন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটা ফেসবুক পেজ ওপেন করে নিয়েছি। তো এই পোস্টে যে কোনো একটা পোস্টে যদি আমরা বুস্ট পোস্টে ক্লিক করি, তো এখানে আপনারা দেখতে পারবেন automatic, get more message, get more engagement. যদি আপনি আপনার পোস্টটা কাস্টমারদের কাছে সেল করার জন্য বুস্ট করতে চান তাহলে গেট মোর মেসেজ সিলেক্ট করবেন। অর্থাৎ যদি আপনার ব্র্যান্ড বা ব্যবসায়িক পোস্ট হয় তাহলে হচ্ছে গেট মোর মেসেজ এটা সিলেক্ট করবেন। আর যদি এরকম পোস্ট হয় যে জাস্ট আপনি ব্যবসায়িক বাদ দিয়ে জাস্ট আপনি চাচ্ছেন এমনি নর্মালি এঙ্গেজ করতে চান, সবাই সেটাকে এঙ্গেজ করে, তাহলে সেটা গেট মোর এঙ্গেজমেন্ট এটা করে দেবেন। এরপর যদি আমরা সি মোর এখানে ক্লিক করি, এখানে আরও বিভিন্ন অপশন রয়েছে। গেট মোর ওয়েবসাইট ভিজিটর, যদি আপনার ওয়েবসাইটের ট্রাফিকের প্রয়োজন হয় তাহলে get more website visitor select করতে পারেন। তো তারপর যদি আপনার চান যে গেট মোর কল, যদি আপনার কলের প্রয়োজন হয়, আপনি আপনি চাচ্ছেন যেন আপনার কাস্টমার বা সার্ভিস নেওয়ার জন্য সবাই যেন কল করে আপনার নাম্বারে, তাহলে আপনি গেট মোর কল সিলেক্ট করতে পারেন। তো আমি নর্মালি দেখানোর স্বার্থে আমি গেট মোর মেসেজ এটা সিলেক্ট করবো, যেহেতু এটাই বেশি চলে, তো গেট মোর মেসেজ সিলেক্ট করছি। তো এরপর যদি স্ক্রল ডাউন করি আমরা তাহলে দেখতে পারবো এখানে কিছু অপশন রয়েছে মেসেজিং অ্যাপস। তো এখান থেকে যেটা আসছে এখানে থাকবে সেটা থাকবে, কোনো সমস্যা নেই। দেন তারপর হচ্ছে আমরা এটা আরেকটু স্ক্রল ডাউন করবো, welcome message. এখান থেকে চাইলে আপনি আপনার আপনার গ্রাহক যারা রয়েছে তো তারা তাদেরকে আপনি welcome message select করে দিতে পারেন। তো আমি এটা কিছুই করছি না, যেমন আছে তেমনই থাকবে। এরপর যে রয়েছে আপনার ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে অডিয়েন্স টার্গেট। তো এটা খুবই একটি ইম্পর্টেন্ট একটা বিষয়। তো আমরা এখানে এডিট অপশনে ক্লিক করব। তো এডিটে ক্লিক করছি। এরপর হচ্ছে আপনার এখানে আপনি চাইলে আপনার অডিয়েন্স নাম দিতে পারেন, আমি কিছু দিচ্ছি না, যেমন আছে তেমনই থাকবে। এরপর এজ, আপনি কত থেকে কত বছর অডিয়েন্সের কাছে আপনার অ্যাডটা শো করে যাচ্ছেন। আমি এক্সাম্পল হিসাবে এখানে আঠারো থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ করে দিচ্ছি।
তারপর হচ্ছে আপনি চাইলে এখানে আপনার লোকেশন, লোকেশন আপনি কোন এরিয়াতে আপনার অ্যাডটা শো করে চান সেটা আপনি দিতে পারেন। তো আমি লোকেশন যদি ক্লিক করি এখানে অপশন পেয়ে যাবেন, সার্চ করে আপনার লোকেশন আপনি দিতে পারেন। তো আমি যেমন আছে তেমনই থাকে, কিছু দিচ্ছি না। এরপর রয়েছে ইন্টারেস্ট, মানে আপনার পোস্টটা যদি আপনি এভাবে চান যে যারাই আমার পোস্টে ইন্টারেস্টিং ওই টাইপেরগুলো আমি সিলেক্ট করে দেবো, তাহলে এখানে ক্লিক করে আপনি এখানে আপনার ইন্টারেস্টগুলো লিখতে পারেন। যেমন এক্সাম্পল হিসেবে এখানে রয়েছে ফেসবুক আপনাকে সাজেস্ট করছে অনলাইন শপিং, যারা শপিং করতে আগ্রহী তার ওদের সামনে একটা শো হবে, এই বিভিন্ন রয়েছে এখানে, সব পড়ে নিতে পারেন আপনি। তো আমি এখান থেকে কোনো কিছু দিচ্ছি না। এরপর হচ্ছে আপনার জেন্ডার, আপনি কাদের কাছে কোন লিঙ্গের অডিয়েন্সের কাছে আপনার অ্যাডটা শো করাবেন, শুধু কি ছেলে মান নাকি মেয়ে নাকি দুটো দেখবে। এখানে যদি অল দেন তাহলে দুটো দেখবে, তো আমি অল দিচ্ছি। এরপর ব্যাক সেভ করে দিতে পারেন, ডান সাইড উপরে সেভ অপশন সেভ করে দিলাম। এরপর হচ্ছে আপনার এটা অডিয়েন্স টার্গেট সেট হয়ে গেল। এরপর হচ্ছে আপনারা চাইলে হচ্ছে প্লেসমেন্ট, এটাও একটু ইম্পর্টেন্ট বিষয় যে আপনি কোন কোন মাধ্যমে আপনার অ্যাডটা শো করাবেন। যদি শুধু ফেসবুক দেন তাহলে শুধু ফেসবুক রাখবেন। এখানে তিনটা রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার। তো আমি শুধু এখানে ফেসবুকটা রাখতেছি, ফেসবুক অ্যান্ড মেসেঞ্জার আমি রাখতেছি, ইনস্টাগ্রাম রাখতেছি না। আপনার ইচ্ছা মতো আপনি দিবেন, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে বাজেট, এটা ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনি কত টাকার বুস্ট করবেন বা কত ডলার বুস্ট করতে যাচ্ছেন। তো এখানে আমি বাজেট হিসাবে নর্মালি আমি পাঁচ ডলার সিলেক্ট করছি, তো ফাইভ লিখলাম, তারপরে ডানে ক্লিক করে দিলাম, দেন এটা সিলেক্ট হয়ে গেল। এখন কথা হচ্ছে আপনি পাঁচ ডলার কত দিন করবেন। তো আমি এক্সাম্পল হিসাবে তিন দিন দিলাম বা চার দিন করতে পারি আমরা। তো আমি এটা তিন দিন করে দিলাম। এরপর হচ্ছে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে হচ্ছে পেমেন্ট ডিটেলস। সো এখান থেকে আপনাকে কার্ড অ্যাড করতে বলবে যে আপনার ভিসা বা মাস্টার কার্ড এখানে অ্যাড করতে হবে। তো এটা অ্যাড করার নিয়মটা হচ্ছে, যদি আমরা এখানে পেমেন্ট মেথডে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আপনার হয়তো বা এমন আসবে না আমার কার্ডটা অ্যাড করা আছে বিধায় এরকম আসতেছে। সো এখন আপনি চাইলে এখানে add credit or debit card এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেন হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার পেমেন্ট ইনফরমেশন, লাইক হচ্ছে আপনার যে কার্ডটা আপনি ইউজ করবেন সেটার নাম, card number, month oblique year, তারপরে সিভিভি কোড, এগুলো সবগুলোই কার্ড অনুযায়ী দিয়ে সেভ করে দেবেন। তো আমি দিচ্ছি না, যেহেতু আমার অলরেডি সেভ করা আছে। তো ব্যাকে চলে আসলাম। এখানে একটা কথা, যদি আপনার এগুলো কোনো কিছু না থাকে এবং আপনি বুস্ট করতে চান তাহলে আপনি চাইলে স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে বুস্ট করতে পারেন, আমাদের থেকে আপনার সার্ভিসটি গ্রহণ করতে পারেন। ঠিক আছে, ওকে। তো এরপর সবগুলো দেওয়া হয়ে গেলে আমরা বুস্ট পোস্ট নামে ক্লিক করে দিলে আমাদের এটা বুস্ট হয়ে গেল, এরকম বিষয়টা। আশা করি আমি এই ভিডিওতে আপনাকে সম্পূর্ণ ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন। আর নেক্সট টাইম আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।